আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে একদম হাতের নাগালে কিছু ড্রেস নিয়ে। হাতের নাগালে মানেই শুনলেই কিন্তু আপুরা মানে খুব খুশি হয়ে যান যে আল্লাহ না জানি কত হাতের নাগালে। হাতের নাগালে মানেই যে একেবারে কম আপু তাও না। যারা আমাদের সাথে এখন পর্যন্ত যুক্ত হন নাই তাদের কাছে অনুরোধ করব আমাদের ত্রিকন্যার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসতেছি আমরা প্রতিদিন, প্রতিদিন ভিডিওতে আপনারা দুইটা তিনটা করে ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ, এবং নতুনত্ব ভিডিও দেখতে পারবেন। এই ড্রেসগুলা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়, একদম পিওর, মানে খাঁটি সুতি যেটাকে বলে, খাঁটি খাঁটি সুতি যেটাকে বলে সেই সুতি। এটা একটা লাল কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে সালোয়ার আর এইটা হচ্ছে ওড়নাটা। অনেক সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাইতেছেন, নামাজি দোপাট্টা। এটার প্রাইস মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায় এত সুন্দর একটা রেডি টু ওয়্যার একটা ড্রেস আপনারা পেয়ে যেতেছেন। সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন তিনশো টাকা বিকাশের মাধ্যমে। আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন, পাওয়ার পরে বাকি টাকা দেবেন। আমাদের ড্রেসের সাইজ হবে আটত্রিশ থেকে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কারণ এই ড্রেস এই ড্রেসগুলা মানে তেরোশো টাকার যে ড্রেসগুলো দেখাবো এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন আপুরা। এটা হচ্ছে নেভি ব্লু কালারের, ওটা হচ্ছে রেড কালারের ছিল। এই কালারের ড্রেসগুলো যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আমাদের এই এই ড্রেস তেরোশো টাকার ড্রেসগুলো কিন্তু আপনারা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আমি কিন্তু বারবার বলে দিতেছি, যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা আমাদের ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন সেই সকল আপুরা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমি কিন্তু আজকে তিনটা কালার দেখাচ্ছি, এই তিনটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে সেই সেই কালারটা নিয়ে নেবেন। এটা হচ্ছে কালোর মধ্যে সবুজের কম্বিনেশন, সালোয়ার থাকবে সলিড একটা সালোয়ার, প্যান্ট সালোয়ার পেয়ে যাবেন, আর নামাজি একটা দোপাট্টা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো কিন্তু ঘরে পরেন বা কাউকে গিফট করেন, সবাইকেই সব রকমের করতে পারবেন। নিজে তো পরতেই পারবেন, অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক সুতির জামা কাপড় কিন্তু আমরা গরমের মধ্যে পরতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের শপের ঠিকানাটা বলে দেই। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আর যারা অনলাইনে নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে তিনশো টাকা বিকাশ করে তারপরে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সারা সারা সময় আমরা ভিডিও দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে সাথে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলেও সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে নতুন নতুন ড্রেস দেখতে পারবেন। এই যে তিনটা কালার দেখাই দিলাম আপুরা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কলও দিতে পারবেন, মেসেজও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।